গুড মর্নিং বন্ধুরা, তো আজকে লাস্ট ট্রিপ দিছি 16 তারিখ, লাস্ট ট্রিপ দিছি 16 তারিখ। তো ট্রিপ না এতদিন, আজকে হইছে 20 তারিখ। আজকে একটা ট্রিপ পাইছি কুমারঘাট থেকে পিক করুম, আমু আগরতলা। আমি আবার আগরতলাতে যাইতাছি এক্ষণে। আমি ওখানে আছি বাইপাসে। তো খোয়াইয়ের পর থেকে গ্যাস ঢুকামু, গ্যাস ঢুকাইছে যামুগা কুমারঘাট। ঠিক আছে, চলে যাই। মনে হচ্ছে আমি যামু খোয়াই দিয়ে, সেটা খোয়াই দিয়ে তো যাওয়া যেত না, খোয়াই দিয়ে তো রোডের অবস্থা খুব খারাপ, তো এর লিগা খোয়াই দিয়ে যেতাম না, আসাম আগরতলা যে রোডটা আছে ওই দিক দিয়ে যাবো। তো যাই।
সবাই আমারে like, share, comment কইরো, সাপোর্ট কইরো একটু আমারে। আমি কমু মানে খোয়াই রোডের থেকে এই রোডটা মানে শতগুণে ভালা আছে। একটু মাঝে মধ্যে যদি খারাপ হইলেও মানে রোডটা খুব ভালো আছে। আমি কত আরামে গেছি। বাইরে হইছি বাইর থেকে 12টার সময়, আর বাড়িতে আইয়া পৌঁছতে পৌঁছতে প্রায় ধরো আমি গ্যাস ঢুকে আইতে আইতে প্রায় 1:30টা বাজে গেছে বাড়িতে আইয়া ঢুকতে ঢুকতে। তবে আমি খুব আরামে আইছি। মাঝে মধ্যে একটু খারাপ আছে, তবে একটু ইয়ে করন যায়, কোনো সমস্যা নাই। দেখো, ওইদিকে পাথর মাত্তর পড়ছে। এই যে রোডের মধ্যে যে জলডি আয়, এডি জানি কই থেকে আয়, এডি কি পাহাড়ের জল নাকি তা কি এর জল জানি এডি? এখন আছি আটরামুড়া বাহারো। আর আসলে জানো কিতা, সত্যি কথা, আমি আজকে ফার্স্ট টাইম যাইতাছি কুমারঘাট। লাস্ট তো আমি আমবাসা ওই এদিকে মানে আলাহালি দিয়ে তো গেলাম ওই, তো এদিকে ভিডিও ছাড়ছি ওই যে গেছি যে আলাহালি আমবাসা হয়ে আইছি, কিন্তু আমি লাস্ট গেছিলাম আমবাসা স্টেশন আছে না, স্টেশনটা এর পর্যন্ত গেছিলাম, এরপরে আর গেছি না। তো এদিকে আজকে ফার্স্ট গেছি। আরে আমবাসার পরে রাস্তা পুরা হই না, আমি শুধু ম্যাপে দেখতাছি 50 কিলোমিটার এই সেই দেখতাছি আমি। আরে কি বাবা গো, কি অবস্থা।
বন্ধুরা, এখন আছি আমি কুমারঘাট বাজারে। তো পাহাড় পর্বত পাড়ি হয়েছে আমি আয়া পড়লাম কুমারঘাট বাজারে। তো পার্টির এখন লমু, লয়ে সেটা বাস আবার রওনা দিমু আর কি আগরতলার উদ্দেশ্যে। মধ্যে দিয়ে কয়েকটা জায়গা খারাপ আছে, চার পাঁচটা জায়গা খারাপ আছে, এছাড়া রোড এমনি ভালো আছে।